Hello guys, welcome and welcome back to my channel the happy girl. Nilshashthi Puja উপলক্ষে আমরা গেছিলাম ঝাড়েশ্বর, তারই আয়োজন। তো সকাল সকাল আলতা পরে রেডি হয়ে আমি, দিদি ও শাশুড়ি মা মিলে সবাই রওনা দিলাম। সকাল সকাল বেরিয়ে 9টা নাগাদ মন্দিরে পৌঁছালাম। ওই যে দূরে মন্দিরের গেট। অনেক জায়গা থেকে অনেক পুণ্যার্থী এসেছিল। চলো যাওয়া যাক। এই যে বাবা ঝাড়েশ্বরের মন্দির। তো এখানে আমরা পূজার সব সামগ্রী কিনে নিচ্ছিলাম, খড়, প্রসাদ, ধাগা। মন্দিরের সামনের এই পুকুর থেকে ডুব দিয়ে জল তুলে বাবার মাথায় জল ঢালা হয়, এটাই নিয়ম। জল ঢালার পর আমরা এখানে মেলায় ঘুরছিলাম। তো ওই ষাঁড় ওর আরও কিছু জিনিস আমরা নিয়েছি। তারপর দেখলাম বাড়ি ফেরার পথে এখনও অনেক পুণ্যার্থী আসছিল। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় ওই দুটো পুচকের সঙ্গেও আমাদের দেখা হয়েছিল। তো আজকের মতো এতটাই, আসছি পরের ভিডিওতে। Love you guys, bye.